কেউ কথা বলতে পারে না, মানুষ কেন কথা বলে? বিজ্ঞানে উত্তর দিয়ে দিল, সব প্রাণীর একটা করে বড় জিহ্বা আছে, কিন্তু কোনো প্রাণীর বড় জিহ্বার পাশে আর একটা ছোট্ট জিহ্বা নাই। কি বুঝেছেন আপনারা? সব প্রাণীর বড় বড় জিহ্বা আছে, কিন্তু বড় জিহ্বার পাশে কি নাই? আচ্ছা, আপনার আমার ছোট জিহ্বা আছে না নাই? দেখেছেন আছে কিনা? দেখেছেন কোনোদিন? কোনোদিন তো দেখি না। আজকে বলতেছি আপনাদের স্মরণ হচ্ছে। এখন যদি বলেন যে ভাই হুজুর বলতেছে আমি হা করি দেখদিন আমার গালের ভিতরে জিহ্বা আছে কিনা, তাহলে ওয়াজ শোনা যাবে না। আপনি আজকে রাত্রি বাড়ি যেয়ে ঘুমানোর আগে আয়নার সামনে দাঁড়িয়ে হা করে দেখবেন যে বড় জিহ্বার পাশে একটা কি জিহ্বা আছে। দুটোটার মানুষ এই জিহ্বাটারে কি জিহ্বা বলে? এই আলা জিহ্বা আছে তাই আমরা কথা বলি, বলুন আলহামদুলিল্লাহ। এই আলা জিহ্বাটা কতটুক? ছোট একটু। এই আলা জিহ্বা যদি একেবারে ছোট হয়ে যায়, যতটুক হওয়ার দরকার ততটুকু যদি না হয় একটু ছোট হয়, ওই লোকটা কি হয়? তোতলা। ওই লোকটা প্রকৃত কথা বলতে পারে না, ওই লোকটা হয়ে যায় তোতলা। আর এই জিহ্বাটা যার ফুল হয় সেই হয় ফুল কথা বলে, আর ওই জিহ্বাটা যার মোটে নাই তিনি হন বোবা। তাহলে আল্লাহ ছোট্ট জিহ্বাটা দিয়ে কথা বলার তৌফিক দিলেন, ছোট করে দেন নাই, বোবা করে দেন নাই, তোতলা করে দেন নাই। যে আল্লাহ ছোট্ট একটা জিহ্বা আমার গালের ভিতরে দিয়েছেন, ওই জিহ্বাটার শুকরিয়া যদি মৃত্যুর আগ পর্যন্ত সেজদায় পড়ে পড়ে মালিকের কাছে কান্দি, একটা ছোট্ট জিহ্বার শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। 3.5 হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ, যার চোখ নাই সেই জানে চোখ না থাকার কি জ্বালা, যে কানে শোনে না সেই জানে কানে না শোনার কি জ্বালা, যার জিহ্বা নাই সেই জানে জিহ্বা না থাকার কি জ্বালা, যার একটা কিডনি অথবা বাল্ব নষ্ট হয়ে গেছে সেই জানে কিডনি অথবা বাল্ব নষ্ট হয়ে গেলে কি জ্বালা। তাহলে আল্লাহ পাক 3.5 হাত বডির ভিতরে কোটি কোটি টাকার সম্পদ দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? আরো জোরে বলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আসতে না জোরে? যদি আস্তে শুকরিয়া আদায় করেন, আল্লাহ পাক ইচ্ছা করলে রাতের বেলায় আপনাকে বোবা বানাইয়া দিতে পারে। আপনি হয়তো বলবেন জামাত আল্লাহ সব দিয়ে তৈরি করেছে, বোবা বানাবে কেন? এখান থেকে মাসখান আগে এক বক্তা মঞ্চ ওয়াজ করতেছিলেন, এক ভাই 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 দয়া করে কথা না বলে ভাই আমাকে কথা বলতে দেন একটু।
এক বক্তা মঞ্চে কথা বলতেছিলেন, কথা বলতে বলতে হঠাৎ করে জবান বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে না। মানুষের কাছে বললেন, পানি দেওয়া হলো, কাপ দেখালেন, চা দেওয়া হলো, অনেকবার গোলা খাকারি দিল, অনেক চেষ্টা করার পরে আর জবান খুলিনি। তাহলে একটা বক্তা মঞ্চে কথা বলতে বলতে জবান বন্ধ হয়ে গেছে, কথা আর বাহির হয়নি। সেই আল্লাহ এক্ষুনি এই মুহূর্তে এই জায়গায় বসে আপনার আমার জবান বন্ধ করে দিতে পারে কি পারে না? তাহলে যে আল্লাহ সবকিছু পারে সেই আল্লাহর শুকরিয়া, কারোর জবান বন্ধ থাকবে না। জোরে সোরে বলছি আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। আবারও বলছি আলহামদুলিল্লাহ।